বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীদের জন্য অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাসটি অষ্টম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনী প্রশ্ন উত্তর নমুনা প্রশ্ন ছয় নিয়ে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পর্যন্ত পাঁচটি ক্লাস করেছি। এই ক্লাসগুলির মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি করে দেওয়া হয়েছে। বৃত্তি পরীক্ষা এবং অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্নটা হচ্ছে, শব্দের মধ্যে পূর্ণরূপ হয়েছে কোন শব্দটিতে? সঠিক উত্তরটি হবে বেদুইন শব্দটিতে পূর্ণরূপ হয়েছে। মধ্যের পূর্ণরূপটা হলো হ্রস্বই। দুই নম্বর, মানুষ একের পর এক অর্থবোধক শব্দ জুড়ে কি তৈরি করে? সঠিক উত্তরটি হবে বাক্য তৈরি হয়। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, সন্ধির প্রধান সুবিধা কি? সঠিক উত্তরটি হবে উচ্চারণের সুবিধা। উচ্চারণের সুবিধা। সঠিক উত্তরটি উচ্চারণের সুবিধা। চার নম্বর, লিঙ্গভেদে বাংলা শব্দের কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে ভাগ করা হয়েছে। কোনটি এক বচন শব্দ নির্দেশ করে? সঠিক উত্তরটি হবে এক বচন শব্দ নির্দেশ করে টা। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনটি সমষ্টিবাচক বিশেষের উদাহরণ? সঠিক উত্তরটি হবে জনতা। সাত নম্বর, প্রাণীবাচক এক বচনে এর স্থলে বচনভেদে কি হয়? সঠিক উত্তরটি হবে বহুবচনে এরা। আট নম্বর, শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছে, এই বাক্যটিতে কোন ক্রিয়ার উদাহরণ হয়েছে? প্রযোজক ক্রিয়ার উদাহরণ হয়েছে। নয় নম্বর প্রশ্ন, ক্রিয়ার মূল নয় কোনটি? সঠিক উত্তরটি হবে লাম। ক্রিয়ার মূল নয় লাম। বিদেশগত ধাতুর কোনগুলো? সঠিক উত্তরটি হবে টান, নিগর, বিগর। এগারো নম্বর, ক্রিয়া ও কর্ম একই ধাতু থেকে উৎপন্ন হলে তাকে কি বলে? সঠিক উত্তরটি হবে সমধাতুজ কর্ম।
বারো নম্বর প্রশ্নটি হলো, পুরাগঠিত ভবিষ্যৎকাল কোনটি? সঠিক উত্তরটি হবে সম্ভবত আগামীকাল পরীক্ষায় ফল বের হবে। শব্দের পূর্বে কি বসে? সঠিক উত্তরটি হবে উপসর্গ বসে। বাক্য সম্বোধনের পর কি বসে? সঠিক উত্তরটি হবে কমা বসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু।